মৃত্যুর পরেও মানুষের কোন অংশ দশ বছর জীবিত থাকে? হার্টের বাল্ব, লিভার, কর্নিয়া নাকি হাড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্নিয়া। পরের প্রশ্ন, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কোন গ্রহের একশো পঁয়ষট্টি বছর সময় লাগে? শুক্রের, নেপচুনের, বৃহস্পতির নাকি শনির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেপচুনের। বিশ্বের কোন দেশে এক ফোঁটাও জল পান করার ব্যবস্থা নেই? সৌদি আরবের, আলজেরিয়ার, কাজাখস্তানের নাকি তুরস্কের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরবের। পরের প্রশ্ন, ইউনিকর্ন কোন দেশের জাতীয় পশু? ইংল্যান্ডের, ফ্রান্সের, স্কটল্যান্ডের নাকি জাপানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্কটল্যান্ডের। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবথেকে সস্তায় সোনা পাওয়া যায়? সৌদি আরবে, কাতারে, মেক্সিকোতে নাকি সুইজারল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ডে। একজন মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? পাঁচ দিন, দশ দিন, বিশ দিন নাকি পনেরো দিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পনেরো দিন। বিশ্বের কোন দেশে মুসলিম থাকলেও সেখানে কোনো মসজিদ নেই? বলিভিয়ায়, স্লোভাকিয়ায়, ডেনমার্ক নাকি পর্তুগাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্লোভাকিয়ায়। পরের প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? হৃৎপিণ্ড, রক্তনালী, মস্তিষ্ক নাকি ফুসফুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। বেতার তরঙ্গ পৃথিবীর কোন পৃষ্ঠ থেকে প্রতিফলিত হয়? মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার নাকি স্ট্র্যাটোস্ফিয়ার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আয়োনোস্ফিয়ার। পরের প্রশ্ন, পুরুষের অভাবে মহিলা কোন দেশে বিয়ের জন্য আকুল হয়ে গেছে? রাশিয়ায়, ব্রাজিলে, অস্ট্রেলিয়ায় নাকি মায়ানমারে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিলে। কাঠবিড়ালির কোন অঙ্গ সবসময় বাড়তেই থাকে? জিভ, লেজ, দাঁত নাকি লোম?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দাঁত। আমাদের সৌরজগতের কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? শনি ও বৃহস্পতির, ইউরেনাস ও নেপচুনের, মঙ্গল ও পৃথিবীর, নাকি বুধ ও শুক্রের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বুধ ও শুক্রের কোনো উপগ্রহই নেই। পরের প্রশ্ন, বিয়ের কতদিন পর একজন দম্পতি ডিভোর্স নিতে পারেন? দুই বছর, এক বছর, পাঁচ বছর নাকি চার বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এক বছর। কোন দেশের জাতীয় পতাকা সোজা রাখলে যা উল্টো রাখলে তা একই হয়ে যায়? জাপানের, চীনের, পাকিস্তানের নাকি ব্রিটেনের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের। বিশ্বের কোন দেশে চুইংগাম খাওয়া একেবারেই নিষিদ্ধ? উত্তর কোরিয়ায়, কানাডায়, সিঙ্গাপুরে নাকি থাইল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুরে। পরের প্রশ্ন, নয়নতারা গাছ থেকে কোন রোগের ওষুধ তৈরি করা হয়? ক্যান্সারের, ডায়াবেটিসের, জন্ডিসের নাকি আলসারের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সারের। কোন হ্রদের পানি বারো বছর মিষ্টি এবং বারো বছর নোনা থাকে? লোনার, আরুৎসি, সুপিরিয়র নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আরুৎসি হ্রদের। পরে প্রশ্ন, এমন কোন প্রাণী আছে যাকে কখনো গৃহপালিত করা যায়নি? শিয়াল, সিংহ, হায়না নাকি নেকড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেকড়ে। লালকেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? সাত বছর, বারো বছর, চোদ্দ বছর নাকি দশ বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশ বছর। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে কে বলেছিলেন? আইজাক নিউটন, কোপার্নিকাস, গ্যালিলিও নাকি রজার বেকন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোপার্নিকাস। পরের প্রশ্ন, কোন প্রাণী প্রায় ছয়শটি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? মশা, ইঁদুর, মাছি নাকি শূকর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছি। গৌতম বুদ্ধের বাল্যকালের নাম কি ছিল? সিদ্ধার্থ, শুদ্ধোধন, রাহুল নাকি মহাবীর?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিদ্ধার্থ। পরের প্রশ্ন, কোন দেশে দশটি গাছ লাগানোর জন্য সেই নাগরিককে সরকারি চাকরি দেওয়া হয়? ডেনমার্কের, ফিলিপাইনের, উরুগুয়ের নাকি ফিনল্যান্ডের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিলিপাইনের। পরের প্রশ্ন, এশিয়ার লাস ভেগাস বলা হয় কোনটিকে? পাতায়া ব্যাংকককে, দিল্লি ভারতকে, টোকিও জাপানকে নাকি ম্যাকাও চীনকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ম্যাকাও চীনকে। পরের প্রশ্ন, কোন প্রাণী ভূমিকম্প আসার আগ থেকেই বুঝতে পারে? টিকটিকি, সাপ, কুকুর নাকি বিড়াল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুকুর। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ কখনো ঘাম হয় না? ঠোঁট, আঙ্গুল, নাক নাকি পায়ের পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠোঁট। ভ্যালি অফ ফ্লাওয়ার্স ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিপুরে, হিমাচল প্রদেশে, বেঙ্গালুরুতে নাকি উত্তরাখণ্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত। পরের প্রশ্ন, কোন গাছের নিচে ঘুমালে আপনি মারা যেতে পারেন? তাল গাছ, কলা গাছ, নিম গাছ নাকি বট গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম গাছ। কোন প্রাণী তার জিহ্বা নাড়াতে পারে না? ব্যাঙ, কুমির, টিকটিকি নাকি গিরগিটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমির। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন গাছের শিকড় চিবিয়ে খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে যাবে? নিম গাছ, মাদারি গাছের শিকড়, অর্জুন গাছের শিকড় নাকি জিনসেং গাছের শিকড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিনসেং গাছের শিকড় খেলে।